আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইতুর রহিম জামে মসজিদ ১৬ নং ওয়ার্ড, গাজীপুর চৌরাস্তা, গাজীপুর। বিশাল বড় মসজিদটির এক সাইডে কাঁচা বাজার, অন্য সাইডে মার্কেট, এবং এটি মার্কেট এবং বাজারের মাঝখানে মসজিদটি নির্মিত। মসজিদটি ২০০৫ সালে নির্মিত হয়েছে। মসজিদের আশেপাশের দোকানপাটগুলা এবং গলিগুলা দেখে দিতেছি। মসজিদে দুই দিক দিয়েই প্রবেশ করা যায়। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের সামনে এবং পিছনে দুই সাইড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটি উজু করার স্থান। একসঙ্গে অনেক মুসল্লি উজু করতে পারে। বিশাল বড় উজু করার স্থান এবং ওয়াশরুম এটি নিচতলাতেই অবস্থিত। তারপর আপনি সিঁড়ি দিয়ে আমরা এখন দোতলাতে যাব। দোতলাতে ইমাম সাহেব দাঁড়ানো স্থান। মসজিদ আল্লাহর ঘর। এখন শহরের বাহিরে খুব বড় বড় মসজিদ মাদ্রাসা দেখা যায়। আমরা একসময় ঢাকার শহরে মসজিদ মাদ্রাসা দেখতাম, এখন ঢাকার বাহিরেও বড় বড় মসজিদ মাদ্রাসা হয়েছে, হইতে আছে। আলহামদুলিল্লাহ। আমাদের সমাজে মসজিদগুলো সৌন্দর্য এবং উন্নত করা হয়, কিন্তু এই মসজিদের পাশাপাশি যে শিক্ষক, যে ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, তাদেরকেও উন্নত করতে হবে। তাদের বেতন বৃদ্ধি করতে হবে। তাদের পরিবার পরিজন নিয়ে যেন ভালো খাইতে পারে, ভালো থাকতে পারে, সেদিকে খেয়াল দিতে হবে। এটা মসজিদ কমিটির দায়িত্ব। আশা করি মসজিদ কমিটি এই ধরনের দায়িত্ব পালন করবে। আমরা অনেক মসজিদে দেখছি মসজিদ কমিটির থেকে ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেবদেরকে হজে পাঠানো হয়। আশা করি এইগুলো ধীরে ধীরে বাড়তে থাকবে, মসজিদ কমিটির নজর পরিবর্তন হবে। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরের আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায় দেন। যারা বেঁচে আছে মসজিদের খেদমত করে, মসজিদের সঙ্গে ভালো কাজে জড়িত, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। মসজিদ থেকে গাজীপুর চৌরাস্তা ফ্লাই ওভার এবং আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আশা করি ভালো লাগবে।
মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। কিন্তু এখন আমরা দেখতেছি মসজিদের শহরও গাজীপুর হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, গাজীপুরে অনেক মসজিদ মাদ্রাসা হয়ে গেছে, হইতে আছে। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আপনারা তা দেখতে পারবেন। আমার মসজিদ দেখার ইচ্ছা, গনার ইচ্ছা। গাজীপুরের চৌরাস্তার আশেপাশের দৃশ্যটা অসাধারণ একটি দৃশ্য, মাশাআল্লাহ, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, আবার দেখা হবে। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।